আজকের প্রথম প্রশ্ন, কৃষকের বন্ধু কোন জীবকে বলা হয়? এ ছাগল, বি কেঁচো, সি গরু, ডি মহিষ। সঠিক উত্তর অপশন বি। বিশ্বের সবচেয়ে প্রথম বাল্ব কোন দেশ বানিয়েছিল? এ চীন, B Bharat, C America, D Japan. সঠিক উত্তর হচ্ছে অপশন সি। প্রধানমন্ত্রী হওয়ার জন্য কত বছর বয়স হতে হবে? এ 25 বছর, বি 30 বছর, সি 20 বছর, ডি 35 বছর। সঠিক উত্তর হচ্ছে অপশন এ। কোন দেশে গ্র্যাজুয়েশন পাশ করতে হলে শিক্ষার্থীকে 10টি চারা গাছ লাগাতে হয়? এ ভারত, বি চীন, সি কোরিয়া, ডি ফিলিপিন্স। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। বিশ্বের সবচেয়ে প্রথম ট্রেন কোন দেশে চলেছিল? এ ইংল্যান্ড, বি চীন, সি জাপান, ডি ভারত। সঠিক উত্তর হচ্ছে অপশন এ। এমন কোন প্রাণী আছে যে 30 ফুট পর্যন্ত লাফাতে পারে? এ বাঁদর, বি ক্যাঙ্গারু, সি বাঘ, ডি বিড়াল। সঠিক উত্তর হচ্ছে অপশন বি। আসামিকে ফাঁসির সাজা কোন সময় শোনানো হয়? এ রাত্রি 1টা, বি বিকেল 5টা, সি দুপুর 2টো, ডি সূর্যোদয়ের আগে। সঠিক উত্তর অপশন ডি। বিশ্বের দ্বিতীয় তাজমহল কোন দেশে আছে? এ ভারত, বি বাংলাদেশ, সি জাপান, ডি চীন। সঠিক উত্তর হচ্ছে অপশন বি। কোন পাতা খেলে বুদ্ধি বাড়ে? এ তুলসী, বি নিম, সি পালং, ডি ব্রকলি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি এবং ডি। পালং, ব্রকলি এই খাবারগুলো মস্তিষ্কের কর্মক্ষমতাকে কয়েক গুণে বৃদ্ধি করতে পারে। এতে থাকে vitamin K, lutein, folate, beta carotene, যা বুদ্ধি বাড়াতে সাহায্য করে। সৌরজগতে বর্তমানে মোট কতগুলো গ্রহ? এ 3টি, বি 5টি, সি 8টি, ডি 9টি। উত্তরটি সবাই কমেন্ট সেকশনে জানাবেন। হার্টকে সুস্থ রাখতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকারী? এ আনারস, বি আপেল, সি পেয়ারা, ডি বেদানা।
সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আপেল। সবচেয়ে বেশি অক্সিজেন কোন গাছ দিয়ে থাকে? এ নিম, বি পিপল, সি আম, ডি তুলসী। সঠিক উত্তর হচ্ছে অপশন বি। ফ্রিজের ঠান্ডা জল নিয়মিত খেলে শরীরে কোন ক্ষতি হয়? এ ডায়রিয়া, বি মাইগ্রেন সমস্যা, সি সর্দি কাশি, ডি সুগার। এর উত্তর হচ্ছে অপশন বি এবং সি। কোন পাখি রাতের বেলায় দেখতে পায়? এ কাক, বি ময়ূর, সি কোকিল, ডি পেঁচা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। পেঁচার চোখের মধ্যে রড সেল নামক এক প্রকার কোষ থাকে, যা রাতের অন্ধকারে পেঁচাকে দেখতে সাহায্য করে। অন্যান্য প্রাণীর তুলনায় পেঁচার চোখে রড সেল অনেক বেশি থাকে, এই কারণে রাতের অন্ধকারে তারা ভালো দেখতে পায়। তো আজ এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।